Hello everyone, welcome back to my channel Rima's food blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। খুব বৃষ্টি হচ্ছে সারাদিন, তাই মনে হলো একটু চিকেন খাই। তাই বরকে বললাম একটু চিকেন নিয়ে এসো বাজার থেকে। আর দেখি নিয়ে এসে একদম ধুয়ে রেডি করে রেখে দিয়েছে রান্না করার জন্যে। তো আমি রান্না করার জন্যে আজকে যেভাবে চিকেনটা রান্না করছি, তো চিকেন রান্না করার জন্যে দেখো চিকেনটা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আজকে আমি আলাদা করে আর কোনো মশলা টশলা কষবো না, আমি একেবারে যে সব উপকরণগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে মাংসটা রান্না করবো। তো চলো দেখতে থাকো, আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো এভাবে। তো তার জন্যে আমি রসুনটা বেটে নিচ্ছি। আজকে আমি শিলনোড়াতেই রসুনটা পেস্ট করছি। মনে হলো যে প্রায় সব দিনই তো মিক্সিতে মশলা পেস্ট করে খাই, তো মাঝে মধ্যে এক আধ দিন এভাবে শিলনোড়ায় মশলা পেস্ট করে খেতে ভালো লাগে। তাই আমি শিলনোড়াতেই আজকে হাতে করে বেটে নিচ্ছি। রসুনটা বেটে নিলাম। আর নিয়ে নিয়েছি আদা কুচানো। দেখো কতটা মাপের নিয়েছি। আমার 800 গ্রাম মাংস ছিল। সেই মাংসের পরিমাণ মতো অনুযায়ী আমি বেশি মশলা আবার ভালো লাগে না, অনেকটা গ্যাদগেদে মশলা হলে কেমন খেতে খারাপ লাগে, তাই না? তাই খুব অল্পভাবেই মশলাটা নিয়েছি। আদাটাও বেটে নিচ্ছি ভালোভাবে। মাঝে মধ্যে একটু দাঁড়িয়ে যাচ্ছিলাম, হাতে ব্যথা করছিলো এভাবে বাটতে বাটতে, অনেক দিন অভ্যেস নেই তো, তাই এই অবস্থা। তো আদাটা আমার ফাইনালি পুরো বাটা হয়ে গেছে।
হ্যাঁ, তেলটা বাঁচি, তারপর
এভাবে চিকেনটা অনেক দিন পরেই রান্না করলাম।
টমেটো বেশি একটা কষা কালা ফেলে দিয়েছি, যদি হয়ে যায় ভালো।
সব দিন প্রায় সময় ওই মশলাকে আগে কষে নিই তারপরে রান্না করি, কিন্তু আজকে আমি এই মশলাগুলোকে, কাঁচা মশলাগুলোকে পুরো মাখিয়ে নিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো। তো এভাবে এরপর আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। তবে হ্যাঁ, মাংসটাকে কিন্তু ধুয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে 5-10 মিনিট মতন, কারণ ওর মধ্যে যে জলটা থাকে ওইটা শুদ্ধ নুন আর হলুদটা মাখালে কিন্তু মশলাটা একটা কেমন জলজলে টাইপের হয়ে যায়। তাই আগে জলটা একটু ঝরিয়ে নিতে হবে। তারপর এই পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দেবো। আমি এখানে 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছি মাঝারি সাইজের, তো অতটা পেঁয়াজ দিচ্ছি না, অর্ধেকটা দিয়ে দিয়েছি। দুটো মাপের পেঁয়াজ দিয়েছি ধরুন। আর এই আদা রসুন বাটাটা পুরোটাই দিয়ে দেবো। প্রথমে ভাবছিলাম যে কি করব, একটুখানি মাখাবো আর বাকিটা রেখে কষে নেব। তারপরে ভাবলাম যে না, পুরোটাই ম্যারিনেট করে রেখে দিই, আর আলাদা করে কষবো না।
এরপর টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো ছোটো ছোটোই ছিল, তাই 3টে টমেটো দিয়েছি। আর আমি দিয়েছি কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালোভাবে ওগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। একটু বেশিক্ষণ ধরেই মাখিয়েছি, কারণ যাতে পুরো মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে যায় ভালোভাবে। দেখো ভালোভাবেই পুরো মাখানো হয়ে গেছে। এরপর আমি 45 মিনিটের জন্য ওটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো ম্যারিনেশনের জন্যে। এইদিকে আমার আলুটা ভাজাও হয়ে গেছে, আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, ওটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি একটু অল্প করে কলমি শাক নিয়ে এসেছিলাম, তো সেটাও ভেজে নিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে। কার কার ভালো লাগে এই শাকটা খেতে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো এরপর আমি মাংসটা রান্না করব। 45 মিনিট হয়ে গেছে ম্যারিনেশান, এরপর রান্না করব। তার জন্যে কড়াইতে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি গোটা দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো লবঙ্গ দিয়েছি। এলাচটা ছিল না, নাহলে এলাচটাও দিতাম। দিয়ে ওগুলো ভাজা হয়ে গেলে মশলাটা, গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি ম্যারিনেশান করা যে মাংসটা ছিল ওইটা দিয়ে দিলাম কড়াইতে। আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো পেঁয়াজ ভেজে নিলাম না। এরপর 4-5টে কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিয়েছি। একটু একটু বললে ভুল হবে, 2 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর মনে হচ্ছে দেখে হলুদটা কম হয়েছে, তাই আমি অল্প করে একটু হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে ওটাকে নেড়ে নেব। একটু হলুদ গুঁড়িও দিয়ে দিয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম যে খিচুড়ি দিয়ে মাংসটা রান্না করব, মাংসের খিচুড়ি বানাবো। তারপরে মনে হলো যে না, মাংসটাই বানিয়ে নিই শুধু, আর ওর সাথে ভাত করে নেব। বরমশাই যখন বললো উচ্ছে ভাজা করো, শাক ভাজা করো, তখন মনে হলো খিচুড়ির সাথে তো এগুলো খাওয়া যাবে না, তাই ভাতটাই করে নিলাম। তো এরপর দেখো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি ওর ওপরে।
এরপর ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে 5 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নেব। দেখো রঙটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে মাংসের। খুব হাই ফ্লেমে প্রথমে গ্যাসটা কিন্তু রাখা যাবে না, তাহলে ওর মধ্যে মাংসগুলো কিন্তু কড়াইতে লেগে যেতে পারে নিচে। তাই ওটাকে মাঝারি আঁচেই বসিয়ে রাখতে হবে, দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। আমার কিন্তু রান্না করতে, ভালো মন্দ রান্না করতে ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। এরপর আবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, আবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। অনেকটা মাংসের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল অনেকটাই বেরিয়েছে, এতেই কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে মাংসটা, দেখেই বুঝতে পারছো। এরপর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচিয়ে, হাতে করেই কুচিয়ে নিয়েছি অবশ্য, নিয়ে আমি ওটা ওর মধ্যে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষে নেব। আবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। আবার 5 মিনিট পর একটু খুলে নিলাম। গ্যাসটা কিন্তু আমি মাঝারি ফ্লেমে রেখেছি। দিয়ে এভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আবার খুলে আবার কষে নিচ্ছি। মাংসটা আমার 90% হয়ে গেছে। তো একটু মাঝে আমি একটু মাংসটা কষা মাংস তুলে নিয়েছিলাম, যেমন সবাই করে যে অর্ধেক কষা হলে সবাই খায়, তারপরে বাকিটা ভাত দিয়ে খায়, তাই না? তো আমাদেরও সেই একই অবস্থা, এটা সবারই ভালো লাগে আমি মনে করি। তো এরপর জল দিয়ে দিয়েছি ঝোল বানাবো বলে। খুব বেশি কিন্তু মশলা দিইনি, দেখতেই পাচ্ছ ঝোলটা একটা হালকার ওপরে হচ্ছে। খুব গাঢ় মশলা দিয়ে গাঢ় ঝোল আমার পছন্দ নয়, আর আমার ছেলেও একটু পাতলা ঝোল পছন্দ করে, তাই এভাবেই ঝোলটা বানিয়েছি হালকার উপরে। তো এরপর জল দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে দেবো। আমি কিন্তু গরম জল দিইনি, আমি ঠান্ডা জল দিয়েই করছি রান্নাটা। অনেকে গরম জল দিয়েও করতে পারেন।
এরপর গ্যাসের আঁচটা আমি হাই ফ্লেমে করে দিলাম। এদিকে আমার কিছুটা মাছের ডিম ছিল আগের দিনের, সেটাও ভেজে নিয়েছি ভালোভাবে পেঁয়াজ দিয়ে। তো মাঝখানে তোমাদেরকে খুলে দেখানো হয়নি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর 5 মিনিট মতন আমি ওটাকে ফুটতে দিয়েছিলাম জল দেওয়ার পরে, কারণ কি মাংসটা তো হয়েই গিয়েছিল, তো জল দিয়ে একটুখানি শুধু ফুটিয়ে নিয়েছি, ব্যাস। ওটা 5 থেকে 7 মিনিট ধরে ফুটিয়ে নিলেই হবে। তো তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জিনিসটা পুরো আমার রেডি হয়ে গেছে। যা সুন্দর রঙটা এসেছে, খুব সুন্দর একদম। নিজেই রান্না করে নিজেই বলছি যে দারুণ হয়েছে। হ্যাঁ, অবশ্যই ভালোই হয়েছে। ঝোলটা কিন্তু খুব গাঢ় হয়নি, দেখে বুঝতেই পারছো তোমরা। বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে জমে যাবে, তাই না?